প্রিয় বন্ধুরা, আজকের আবহাওয়ার খবর। আজকে চোদ্দোই সেপ্টেম্বর শনিবার। আজকে পশ্চিমবঙ্গে উত্তর ও দক্ষিণ দক্ষিণবঙ্গে আগামী চব্বিশ ঘন্টায় কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে, কোন কোন জেলাগুলিতে উত্তরবঙ্গের প্রবল বৃষ্টি রয়েছে এবং দক্ষিণবঙ্গের আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়া কেমন থাকবে, কোন কোন জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, বিস্তারিত আপডেটে আপনাদেরকে জানাবো। তো জানতে আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট সবার আগে দেখার। শনিবারের মধ্যেই পশ্চিমবঙ্গ উপকূল ও তৎসংলগ্ন বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হতে চলেছে। এর জেরে কলকাতা সহ দক্ষিণের একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে ঝোড়ো হাওয়াও বইতে পারে। জেলার বাকি অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধ করা হয়েছে। রবিবার দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার কলকাতা, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, হুগলি কমলা সতর্কতা জারি করা হয়েছে। জেলায় বাকি অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির বিষয়ে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। উভয় জেলাও কোথাও কোথাও সাত থেকে কুড়ি সেন্টিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর শনিবার জারি করা হয়েছে লাল সতর্কতা। আগামীকাল কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, নদিয়া ভারী বৃষ্টি হতে পারে। যদিও এই জেলাগুলিতে সমস্ত অংশে ভারী বৃষ্টি হবে না। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, দুই বর্ধমানের কোথাও কোথাও। সর্বোচ্চ জারি সতর্কতা। মেদিনীপুর, বাঁকুড়ায় জারি হয়েছে লাল সতর্কতা। শনিবার ভারী বৃষ্টি পাশাপাশি কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টি চলবে। এদিন দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার অধিক বৃষ্টির সম্ভাবনা। প্রায় সব জেলাতেই বজ্র বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এইসব জেলায় জারি করা হয়েছে কমলা সতর্কতা। পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বীরভূমে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে। রবিবার ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূমে সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শনিবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গ ও উড়িষ্যা ও বাংলাদেশের সংলগ্ন বঙ্গোপসাগরে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। রবিবার সমুদ্র পর্যন্ত উত্তাল থাকবে।
উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি হবে। রবিবার পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার উত্তরাঞ্চলের সব জেলায় ভারী থেকে ও ভারী বৃষ্টি ও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেখানে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। রবিবার জলপাইগুড়ি, দার্জিলিং ও উত্তর দিনাজপুরে বৃষ্টি ও বজ্রপাতের হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। আপডেটটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট সবার আগে দেখার জন্য। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।